নমস্কার বন্ধুরা, সোনার কিচেন ঘরে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজ আমি তোমাদেরকে খুবই খুবই মজাদার একটা কাঁকড়া রেসিপি বানিয়ে দেখাবো। তো এই রেসিপির ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। আর রেসিপিটি যদি ভালো লাগে কমেন্ট করো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তাদের কাছে অনুরোধ রইল ফেসবুক পেজটা একটা লাইক দিয়ে একটু ফলো করে দেওয়ার জন্য। তো রেসিপিটি বানানোর জন্য এখানে দেখো আমি কিছু সমুদ্র কাঁকড়া নিয়ে নিয়েছি। এবার এই কাঁকড়াটাকে আমি ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। তো এখানে দেখো কাঁকড়াটাকে আমি ছাড়িয়ে ধুয়ে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। নেওয়ার পরে এই কাঁকড়ার মধ্যে আমি দেখো একটু নুন দিয়ে দিলাম, একটু আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার এই কাঁকড়ার মধ্যে আমি খুব ভালো করে নুন আর হলুদটা মাখিয়ে নেব। তো নুন আর হলুদটা দেখো এইভাবে আমি খুব ভালো করে কাঁকড়াটার মধ্যে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নেওয়ার পরে এবার এই কাঁকড়া রেসিপির জন্য আমি একটা মশলা বানাবো। তার জন্য দেখো আমি একটা মিক্সিং জার নিয়েছি। ওই মিক্সিং জারের মধ্যে আমি দেখো 5-6টা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটু আমি আদার টুকরো দিয়ে দিলাম, একটু আমি রসুন দিয়ে দিলাম, আর একটু আমি টমেটো দিয়ে দিলাম। দিয়ে এবারে খুব ভালো করে আমি একটা পেস্ট তৈরি করে নেব। তবে তোমরা চাইলে শুকনো লঙ্কার বদলে কাঁচা লঙ্কাও দিতে পারো। তো তারপরে দেখো আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। ওই কড়াইয়ের মধ্যে আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা আমি খুব ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে যাওয়ার পরে ওই তেলের মধ্যে আমি একটা আলু এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম, ওই আলুটা দিয়ে দিলাম। আলুটা দেওয়ার পরে ওই আলুর মধ্যে আমি একটু হলুদ গুঁড়ো আর একটু নুন দিয়ে আমি আলুটা হালকা করে একটু ভেজে নেব। তবে তোমরা চাইলে কিন্তু আলুটা ছাড়াও কিন্তু করতে পারো। আজ আমি আলু দিয়ে বানাবো এই কাঁকড়ার রেসিপিটা। তো আলুটা দেখো উল্টে পাল্টে আমি এইভাবে কিন্তু আলুটাকে ভেজে নিলাম। এবার দেখো আলুটা কিন্তু আমি হালকা করে ভেজেছি। আলুটা ভাজা হয়ে যাওয়ার পরে আলুটা আমি উঠিয়ে নিচ্ছি। আলুটা উঠিয়ে নেওয়ার পরে ওই আলু ভাজা তেলের মধ্যে আমি যে কাঁকড়ার মধ্যে নুন আর হলুদটা মাখিয়ে রেখেছিলাম ওই কাঁকড়াটা আমি দিয়ে দিলাম। দিয়ে কাঁকড়াটাও আমি নাড়াচাড়া করে ভেজে নেব। তো এখানে দেখো কাঁকড়াটাও কিন্তু বেশ ভালো করে নাড়াচাড়া করে আমি ভেজে নিয়েছি। তো এইভাবে কিন্তু কাঁকড়াগুলো উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিতে হবে। তো এখানে দেখো কাঁকড়াটা আমার ভাজা হয়ে গেছে। এবারে কাঁকড়াটাকে আমি উঠিয়ে নেব। তো কাঁকড়াটাকে আমি তুলে নিলাম কড়াই থেকে।
কাঁকড়াটা তুলে নেওয়ার পরে ওই কড়াইতে আরও একটু আমি সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা দেওয়ার পরে সর্ষের তেলটাও খুব ভালোভাবে গরম করে নেব। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পরে ওই সর্ষের তেলের মধ্যে আমি একটা পেঁয়াজ পাতলা পাতলা করে কেটে রেখেছিলাম, লম্বা লম্বা করে, ওই কাটা পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটা আমি নাড়াচাড়া করে হালকা লাল লাল করে একটু আমি ভেজে নেব। তো পেঁয়াজটা দেখো এখানে কিন্তু হালকা লাল লাল করে ভাজা হয়ে এসছে। পেঁয়াজটা কিন্তু খুব বেশি লাল লাল করে ভাজবো না, হালকা একটু লাল লাল করে ভাজা হয়ে আসবে তখনই কিন্তু আমি পেঁয়াজটা আর বেশি ভাজবো না। তো এখানে দেখো পেঁয়াজটা কিন্তু আমার ভাজা হয়ে এসছে। এবার এই পেঁয়াজ ভাজার মধ্যে আমি যে মশলাটা বানিয়ে রেখেছিলাম শুকনো লঙ্কা, আদা, রসুন আর টমেটোর, ওই মশলাটা আমি দিয়ে দিলাম। মশলাটা দিয়ে আমি খুব ভালো করে পেঁয়াজের সঙ্গে একটু নাড়াচাড়া করে নিলাম। নেওয়ার পর আমি যে মিক্সির মধ্যে মশলাটা পিষেছিলাম ওই মিক্সিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিলাম এই মশলাতে। মশলাতে জল দিয়ে মশলাটা আমি খুব ভালো করে একটু কষিয়ে নেব। ততক্ষণ কষাবো যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো এখানে দেখো মশলাটা কিন্তু আমি কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরে এবারে এই মশলার মধ্যে আমি কিছু শুকনো মশলা দেব। তো প্রথমে দেখো আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, একটু আমি ধনের গুঁড়ো দিয়ে দিলাম আর একটু আমি জিরের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবারে মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নেব। ঝালটা অবশ্য কিন্তু তোমাদের নিজেদের পছন্দ অনুযায়ী কমিয়ে কিংবা বাড়িয়ে দিতে পারো, তবে আমি এখানে শুকনো লঙ্কা দিয়েছি, তোমরা কিন্তু চাইলে কাঁচা লঙ্কা কিংবা গুঁড়ো লঙ্কা দিয়েও করতে পারো। তো এবারে দেখো মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে আমি যে আগে দিয়ে ভেজে রেখেছিলাম আলু, আর এখানে দেখো একটু আমার কাঁকড়া থেকে একটু ঘিলু বেরিয়েছে, ওই ঘিলুটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার এই আলু আর এই ঘিলুটা দিয়ে মশলার সঙ্গে আমি খুব ভালো করে কষিয়ে নেব। তাহলে কী হবে, আলুটাও কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে আসবে আর মশলাটাও খুব ভালোভাবে কষানো হয়ে যাবে। তো ওর জন্যে আমি আলুটা আর ঘিলুটা আমি একসাথে দিয়ে দিলাম মশলাটার সঙ্গে। তো এখানে দেখো মশলাটাও কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে এসেছে, মশলা দিয়ে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। তো আরও একটু আমি নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কিন্তু যত ভালোভাবে কষানো হবে আর এই কাঁকড়ার তরকারিটা খেতে কিন্তু তত বেশি ভালো হবে। তো মশলার আলুটা খুব ভালোভাবে কষানো হয়ে যাওয়ার পরে আমি যে কাঁকড়াটা ভেজে রেখেছিলাম ওই কাঁকড়াটা আমি দিয়ে দিলাম। এই মশলার আলুর সঙ্গে কাঁকড়াটাও আমি কিছুক্ষণ কষিয়ে নেব। তো এখানে দেখো মশলার আলুটার সঙ্গে কাঁকড়াটা কষানোর জন্য আমি অল্প করে একটু জল দিয়ে দিলাম, যাতে খুব ভালো করে কাঁকড়ার সঙ্গে মশলাটা আর আলুটা কষিয়ে নিতে পারি। তো অল্প করে জল দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নেব কাঁকড়াটার সঙ্গে।
তো এখানে দেখো আমার কিন্তু কাঁকড়াটার সঙ্গে খুব ভালোভাবে এইভাবে নাড়াচাড়া করে খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নিতে হবে। তবে এই কষানোর সময় কিন্তু গ্যাসটা একদম কমিয়ে দিয়ে একটু সময় দিয়ে কিন্তু কষাতে হবে। এইভাবে কিন্তু কষাতে কষাতে কিন্তু দেখবে কাঁকড়া দিয়ে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। আর এখানে দেখো আমার কিন্তু খুব ভালো করে কাঁকড়া আলু মশলাটা কষিয়ে নিতে হবে। এইভাবে কিন্তু যত ভালোভাবে কষানো হবে তত কিন্তু খেতে টেস্ট হবে। তো এখানে দেখো আমার কাঁকড়া আলু মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এই কাঁকড়া আলুর মধ্যে আমি একটু জল দিয়ে দেবো। তবে জলটা অল্প একটু গরম করে নিয়ে দিতে হবে। এইভাবে হালকা গরম জল দিলে খেতে কিন্তু তরকারিগুলো ভীষণই ভালো লাগে। আর জলের পরিমাণটা কিন্তু আমি খুব বেশি দিইনি, এখানে দেখো অল্প করে আমি জলটা দিয়েছি। তো তোমরা কিন্তু যখনই জলটা দেবে হালকা করে একটু জলটা গরম করে নেবে। তো জলটা দিয়ে আমি খুব ভালো করে ঝোলটা ফুটতে দিয়েছি। দিয়ে এইভাবে কিন্তু বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব যাতে কাঁকড়ার মধ্যে ঝোলটা খুব ভালোভাবে ঢোকে আর আলুটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো এখানে দেখো আলুটা কিন্তু একটু সিদ্ধ হতে বাকি আছে, যার জন্য আরও কিছুক্ষণ আমি ভালো করে ফুটতে দিলাম। তো এখানে দেখো আমার কিন্তু কাঁকড়ার রেসিপিটা পুরো রেডি হয়ে এসছে। নামানোর আগে আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়োটা দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে এখানে কিন্তু আমার কাঁকড়ার আলু দিয়ে রেসিপিটা পুরো রেডি। গরম গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগে খেতে। এবারে দেখো আমি গ্যাসটা বন্ধ করে দেব, দিয়ে কিন্তু আমি পরিবেশন করে দেব। আর এখানে দেখো আমি পরিবেশন করে দিয়েছি, আর কত সুন্দর দেখো দেখতে লাগছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো আগে যদি তোমরা এইভাবে কাঁকড়া আলু দিয়ে না বানিয়ে থাকো, একবার হলেও কিন্তু আমার মতন করে বানিয়ে দেখতে পারো। আশা করি ছোট থেকে বড় সবাইয়ের কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগবে।